নিয়ে কোনো সন্দেহ নাই। তারপর ওকে বলছি যে আমি যেহেতু তোমার স্বামী, তো তোমার সবকিছুর পর আমার একটা অধিকার আছে, তো তুমি আমারে দেখাও। আর মানতেছিল না। এই যে পাঁচ ছয় দিন আগে আমি ওরে থাপ করে ধরছি, ধরার পরে ও কালো ঘুম অবস্থায় ছিল, পরে ধরার পরে চেতন হয়ে গেছে। চেতন হওয়ার পরে মনে করেন আর কি আমার সাথে ঝগড়া লাগে, আমার কলার ধরে টানাটানি।
দেখতে একেবারে সাধারণ ভালোবাসার গল্পের মতোই। ফেসবুকে পরিচয়, প্রেম, তারপর বিয়ে। কিন্তু এই গল্পের ভেতরে লুকিয়েছিল এমন এক রহস্য যা জানলে আপনি কাঁপবেন। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার শান্ত নামের এক যুবক প্রেমে পড়েছিলেন সামিয়া নামে এক তরুণীর। ফেসবুকে দীর্ঘদিনের আলাপ, কথার পর কথা, একসময় সেই সামিয়া সরাসরি চলে আসে শান্তর বাড়িতে।
একটা সন্দেহ ছিল যে ও আর কি মেয়ে না ও ছেলে, ওর চাল চলন, কথা বলার ধরন, তারপরে যেমন ভাবে আমার লগে আর কি করে। আমি ওর অঙ্গ করে ওর ফ্যামিলির ফোন দিছি, ওর বোনকে ফোন দিছি। ওর বোন তখন আমার কাছে বলছে যে না ও মেয়ে, ওর মা ও বলছে যে হ্যাঁ ও মেয়ে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তারপর ওকে বলছি যে আমি যেহেতু তোমার স্বামী, তো তোমার সবকিছুর পর আমার একটা অধিকার আছে, তো তুমি আমারে দেখাও, তোমার দেখাইতে কোনো লজ্জা নেই, আমি কারোর কাছে বলবো না, তুমি আমার দেখাও। তো এই কথা বলার পরে ও বলে যে আমাকে আমার উপর পুরো বিশ্বাস করতে পারো যে আমি একটা মেয়ে, তো আমাকে দেখাইতে সমস্যা কি, আমাকে দেখাও। তো বলে নাকি যে আমার সাথে মানে কি জিনের আসর আছে যেগুলো এখন দেখাইলে তোমারই সমস্যা হবে। তো আমাকে এইভাবে বলেছে, আমি বলছি আমার সমস্যা হলো হোক, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি শুধু আমারে দেখাও যাতে আমি শনাক্ত
পরিবারের সম্মতিতে, গ্রামবাসীর উপস্থিতিতে মৌলবি ডেকে বিয়েও হয়ে যায়। সবকিছু ঠিকঠাকই চলছিল, কমপক্ষে বাইরের চোখে তাই মনে হচ্ছিল। সামিয়া শান্তর ঘরে বধূ হয়ে কাটিয়ে দেয় দেড় মাস। কিন্তু ধীরে ধীরে কিছু অদ্ভুত আচরণ সবাইকে ভাবিয়ে তোলে। যখনই শান্ত তার স্ত্রীর ঘনিষ্ঠ হতে চেয়েছে, সে বলেছে, আমি অসুস্থ, ডাক্তার নিষেধ করেছে। দিন যায়, রাত যায়, কিন্তু কিছু একটা যেন ঠিক মিলছিল না।
হওয়ার পরে চেতন হয়ে গেছে। চেতন হওয়ার পরে মনে করেন আর কি আমার সাথে ঝগড়া লাগে, আমার কলার ধরে টানাটানি, থাপড় মারছে আর কি এটা। পরবর্তীতে বলছে যে এই তুমি এই কাজটা কেন করলে, আমাকে থাপড় দিলে কেন, আর তুমি কোরআন শরীফ চেয়ে মাথায় নিয়ে পর্যন্ত আমার কাছে মিথ্যা কথা কেন বলছো, তো তুমি বলো না কেন?
মারছে প্রচুর স্যার, প্রচুর মারছে যে কদিন ধরে।
পরে বলে যে আমি মেয়ে। পরে অনেক রিকোয়েস্ট করার পরে রাত তিনটা সাড়ে তিনটার দিকে আমাকে, কালকে রাতে কিছুই হয় না, মানে আমি আর কি সবাই বলতে চাইছি, আমার আম্মুর বিশেষ করে বলতে চাইছি, ওরা বলতে দেয়নি। পরে লাস্টে আমি আর সহ্য না করে পরে আম্মুর আর কি জোর করে আমি বলেই গেছি যে আমি এই ঘটনা। তারপর আমার কথা বিশ্বাস যায়নি, পরে বলছে যে আমার কথা বিশ্বাস না গেলে তুমি যা দেখো। পরে আম্মু, তারপরে যে আমার মাইজে কাকি ছিল, আমার বড় কাকি ছিল, পরে ওনারা যা দেখার পরে পরে আর কি বিশ্বাস হয়ে গেছে যে না আমার কথাই ঠিক।
দেড় মাস সংসার করার পর শান্তর পরিবার নিশ্চিত হয় এই সামিয়া আসলে একজন পুরুষ। পুরো গ্রাম স্তব্ধ। একই ছাদের নিচে একজন পুরুষ, একজন স্বামীও তার পরিবারকে প্রতারণা করে কাটিয়ে দিয়েছে পঁয়তাল্লিশ দিন। এ যেন সিনেমার চেয়ে কম কিছু নয়। জানা যায়, কথিত সামিয়ার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান, চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার বাসিন্দা। সে বহুদিন ধরেই সামিয়া নামে নারীর ছদ্মবেশে ফেসবুকে পরিচিতি করে তোলে। কিন্তু কিভাবে এমন অভিনয় করল একজন মানুষ? কিভাবে একটি পরিবার না বুঝেই দেড় মাস ধরে এক পুরুষকে বধূ হিসেবে গ্রহণ করে নিল? শান্তর মা বলেন, একজন পুরুষ আমাদের ঘরে বউ হয়েছিল, অথচ আমরা কিছুই বুঝতে পারিনি।
বিয়ে হলো, মেয়েটা আসার আগে আমার ছেলে বললো যে আম্মু আর আমি একটা মেয়ের পছন্দ করি, তো মেয়েটা আসতেছে। আমি কই তুমি কামাই রুজি করো না, মেয়েটা আনতে চাও কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, হাত নামা, হাত নামা, তুই তার ছেড়ি নি, হাত নামা।
ঘটনার পরপরই শাহিনুরকে তার আসল বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ফোনে সে জানায়, হ্যাঁ, আমি অন্যায় করেছি, আমার হরমোনজনিত সমস্যা আছে, নিজেকে মেয়ে ভাবতেই ভালো লাগে। এখন প্রশ্ন উঠেছে, এটা কি শুধুই মানসিক সমস্যা, নাকি তার পেছনে লুকিয়ে আছে বড় কোনো উদ্দেশ্য, প্রতারণা না প্রতিশোধ, নাকি কোনো ব্যক্তিগত মানসিক দ্বন্দ্ব? ঘটনাটি রাতারাতি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। মানুষ হতবাক, বিস্মিত, আর প্রশ্ন একটাই, এই যুগে কি আর কাউকে চোখ দেখে বিশ্বাস করা যায়?
আপনার তো পরান দেওয়া হইতেছে, আমি বুঝতেছি।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।